সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো কেজিতে এক কেজিতে 2000 পিস। আপনারা চাইলে এক কেজিতে 1000 পিস, 500 পিসও নিতে পারেন। তাই আপনারা যারা এই 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা এখনই আমাদের সাথে সরাসরি কল করুন। এই তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে বাজারজাত করা যায়। এই সময় ওজন আসে আপনার 400 থেকে 500 গ্রাম। আর এই তেলাপিয়া মাছগুলো আপনি প্রতি শতাংশে 400 থেকে 500 পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান, আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। প্রতি শতাংশে 200 থেকে 250 পিস, তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুবই দ্রুত বড় হবে। আর এই মাছের খাদ্য হিসাবে আপনার সরিষা দানার খোল, চালের কুড়া, গমের ভুসি বা ফিট খাবার খাইয়ে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, থাই পাঙ্গাস ও বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে যে কোনো ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।